হ্যালো ভিউয়ার্স, e Tech Lab আপনাদের সকলকে স্বাগতম। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে সহজেই একটি Instagram Account খুলতে হয়। Instagram Account খোলার জন্য আপনাকে প্রথমেই যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখুন ইনস্টাগ্রাম, তারপর সার্চ করুন। এবার এখান থেকে ইনস্টাগ্রাম এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এখানে একটি ইন্টারফেস চলে আসবে। আপনার ফোনে যদি কোনো Instagram Account খোলা থেকে থাকে তাহলে এরকম একটি ইন্টারফেস দেখাবে। আর যদি আগের থেকে কোনো Instagram Account খোলা না থাকে তাহলে এই ইন্টারফেসটিতে প্রথমে লেখা থাকবে user name, Gmail or phone number, তারপর পাসওয়ার্ড, তারপর লগ ইন, তারপর একদম নিচে লেখা থাকবে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনি সরাসরি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন, উপরে কিছু করার দরকার নেই। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার ফোন নাম্বার অথবা জিমেল যে কোনো একটি দিয়ে Instagram Account খুলতে পারবেন। আমি এখানে একটি ফোন নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এই নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। তার আগে একটি কথা, আপনার এই ফোন নাম্বারটি অবশ্যই যেন সচল থাকে, কারণ এই ফোন নাম্বারে SMS অথবা কল করে 6 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড জানিয়ে দেওয়া হবে। এবার 6 সংখ্যার ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর এখানে নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে দেখেন ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন। তারপর নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। এবার এখানে আপনার সম্পূর্ণ নামটি লিখে দিবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার একটি ইউজার নেম দিতে হবে। এখানে অটোমেটিকলি যেটা চলে এসেছে আমি সেটাই রেখে দিচ্ছি, আপনি আপনার মতো করে ইউজার নাম দিয়ে দিবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। আপনাদের সকলের প্রতি একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখান থেকে আপনি I agree এই বাটনে একটি ক্লিক করে দিবেন। এবার এখানে আপনি আপনার একটি প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। এখানে আমি আমার মোবাইল ফোনের গ্যালারি থেকে একটি ফটো প্রোফাইল পিকচার হিসেবে দিয়ে দিব। তারপর ডান এই বাটনে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার লগ ইন পাসওয়ার্ডটি সেভ করে রাখার জন্য এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। আর সেভ না করতে চাইলে এই not now অপশনে ক্লিক করে দিবেন। আমি এখানে সেভে ক্লিক করে দিব।
তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এবার এখানে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে কন্টিনিউ না করে স্কিপ করে দিবেন, আবার স্কিপ করে দিবেন। তারপর এখানে ফলো না করে আবার স্কিপ করে দিবেন। তারপর এখানে আপনি চাইলে আপনার একটি ইমেল দিতে পারেন, আবার না চাইলে স্কিপ করে দিতে পারেন। আমি এখানে স্কিপ করে দিব। স্কিপ করে দেওয়ার সাথে সাথে এই যে দেখুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সহজেই খুলে নিতে পারবেন। ভিডিওটি এখন এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনার কাজে আসবে। ধন্যবাদ।